ঈশ্বর ভগবান হানতে মানি না, আমি মনে করি আমার মধ্যেই তিনি রয়েছেন, আমার মধ্যেই তার বাস।
হুম।
আমি যে কথা বলছি, গান মানে কি? হাওয়া নিয়ে খেলা করা। আমাকে টেলিফোন করে বললে, লোকমুখে শুনছি নাকি তুই গান টান গাইছিস, তুই রামের ছেলে তো? আগে হ্যাঁ। আমার নাম মন্মথ ঘোষ, সেই নামটা বলেছে। আমি আগে এটার জন্য এটা করব না। আমার বাবা আমাকে একটা শিক্ষা দিয়ে গেছিল, বলেছিল যেদিন বিনা পয়সায় গান গাইবে সেদিন তোমার গান হবে। এই গানের জগতে যে আমায় টেনে এনেছিল তার নাম বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। উত্তম কুমার তো খুব তাড়াতাড়ি চলে গেলেন, খুব কম পেয়েছি তাকে। একজনকে পেয়েছিলাম, তার নাম সুচিত্রা সেন।
সুচিত্রা সেন। হুম, গল্প জিজ্ঞেসই করতে যাচ্ছিলাম আমি।
হ্যাঁ, মানে তখন তবলা বাজিয়ে বাবার সঙ্গে, খুব কম বয়স।
হুম
আর ছেলেবেলা যা হয় যদি হেসে টেসে ফেলতাম, বাবা বললে যে একজনই মাত্র শ্রোতা, কখনো হাসবে না, একদম দাঁত চেপে থাকবে বসে, একদম কোনো রকম নো হাসা।
হুম হুম হুম
ঠিক আছে। তা আমরা বসেছি গিয়ে, তা বাবা জিজ্ঞেস করছে কোথায়? তো অন্য সব বাবুর্চি চাকর বাকর ইত্যাদি অনেকজন, পেয়াদা সব প্রচুর, সকলেই এসে বলছে উনি আসছেন, ম্যাডাম ম্যাডাম বলতো সকলে, ম্যাডাম আসছেন, ম্যাডাম আসছেন, ম্যাডাম আসছেন।
হুম।
এরকম কত অন্তত 15 জন পরপর বলে গেল আসছেন। এই আসছেন আসছেন করতে করতে প্রায় আধ ঘন্টা 45 মিনিট আমরা বসে আছি। তারপর উনি এলেন, আমি তো বুঝতে পারছি না, এত বড় চড়া লাল পাড় শাড়ি। আমি নীলাঞ্জন আজ পর্যন্ত ওরকম সুন্দরী নারী আমার চোখে পড়েনি। যেমন তার শ্রী, যেমন তার, তেমনি তার শরীর মেনটেন করা, চেহারা, মানে আর তেমনি এত আস্তে আস্তে কথা বলতেন যে পাশের লোক বসে শুনতে পাবে না। তো বাবা গেয়ে যাচ্ছেন, এক ঘন্টা হতেই একজন এসে কানে কানে ফিস ফিস করে কি বলে গেল, উনি বাবাকে নমস্কার করে উঠে চলে গেলেন। এরকম দিনের পর দিন হতে লাগলো। একদিন বাবাকে বললাম যে সাহসে ভর করে বাবার সঙ্গে, বাবার সামনে কোনোদিন আমি মানে শেষ বয়স পর্যন্ত চুল আঁচড়াতে পারিনি। বাবার এত পার্সোনালিটি ছিল, সে হুকুম ছিল না বাড়ির, সে রেওয়াজ ছিল না যে বাবার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াবো। বাবা এমন লোক ছিল। তো আমি জিজ্ঞেস করে ফেললাম সাহসে ভর দিয়ে একদিন, উনি কে, তুমি এরকম করছো, ওনাকে দেখে উনিও এরকম করছেন, কাউকে বলো না। ওনার নাম সুচিত্রা সেন। পরবর্তীকালে বাবা যখন খুব ব্যস্ত হয়ে পড়েছেন, মুনমুন জানে খুব ভালো করে, আমি নিজে গিয়ে কতবার গান শুনিয়ে এসেছি। শেষ যাত্রাটা কেউ দেখতে পেল না, কিন্তু তার চেহারাটা আমি জানি। তবে ও তো একটা যুগে একজন জন্মায়, যেমন একটা যুগে একজন হেমন্ত মুখার্জি হয়, একটা যুগে একজন মেহেদী হাসান হয়, একটা যুগে একজন বিশ্বদেব চট্টোপাধ্যায় হয়, একটা যুগে একজন বড় গোলাম আলী খাঁ সাহেব হয়, একটা যুগে একজন বেগম আক্তার হয়। আর হবে না। 100 বছরের মধ্যে এই 2000 শতাব্দীতে তুমি খুঁজে পাবে না আর কাউকে এরকম দ্বিতীয় হেমন্ত মুখার্জি। ও নকল ইত্যাদি অনেক হয়।
সুচিত্রা সেন কিরম গান শুনতে পছন্দ করতেন? আপনি যখন শোনাতেন কি গান শোনাতেন?
ও তো বেলুড় মঠ থেকে দীক্ষা ছিল,
হুম।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের গান, সারদা মায়ের গান, স্বামীজির গান, এইসব।
যেমন একটা একটা যে কোনো একটা একটু গুনগুন করা যাবে একটু?
এই গানটা খুব শুনতে ভালোবাসতেন। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ ওই নামে মালা জপ রে মন, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ ওই নামে মালা জপ রে মন। এই যশার সংসারের মাঝে সেই যে তোমার সার রতন, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ ওই নামে মালা জপ রে মন। আবার যেটা শুনতে ভালোবাসতেন সেটা হলো গিরিশবাবুর লেখা এই গানটি।
হুম
একটা ইতিহাস ছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, গিরিশবাবু তো বাগবাজারের দেখেছ রাস্তার মাঝখানে তার বাড়ি, হ্যাঁ একদম।
হুম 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 হুম, রাস্তার একদম মাঝখানে বাড়ি।
তো বাড়িতে আসবেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন। তা গিরিশবাবু বিকেল 5টা থেকে সেজে গুজে একদম তখনকার দিনে এরকম আমার মতো কোচানো ধুতি টুতি পরে একবারে রেডি, কাপ্তেন বলতে যা বোঝায়, গিরিশবাবু তাই ছিলেন।
হুম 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 হুম
তো আর একটু একটু খেতেন টেতেন আর কি।
হুম হুম
তো বিকেল 5টা থেকে সেটা শুরু হয়ে গেছে, কারণ ঠাকুর আসবেন, মেজাজি ঠাকুরের সঙ্গে একটু কথা বলতে হবে।
হুম।
5টা যায়, 6টা যায়, 7টা যায়, 8টা যায়, 9টা যায়, 10টা যায়, 11টা যায়, 12টা যায়, 1টা যায়, ঠাকুর এলেন না। আর ততক্ষণে খেতে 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 তখন আর বাহ্য জ্ঞান শূন্য গিরিশবাবু। তার আগে গানটি লিখেছেন। এবার ওই বুদ্ধদেব নাটকে যে গানের কথা বলছি, যে হাঁটতে শুরু করলেন। যখন হাঁটতে হাঁটতে পৌঁছচ্ছেন তখন ভোর হয়ে গেছে, সবে সূর্য উঠছে, আর দূর থেকে গিরিশ ঘোষ দেখছেন যে ঠাকুর গঙ্গায় দাঁড়িয়ে আছেন, গঙ্গার দিকে তাকিয়ে গঙ্গা প্রণাম করছেন। দূর থেকে ঠাকুর ঠাকুর বলে চিৎকার করতে করতে আসে, পায়ের উপর লুটিয়ে পড়ে, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসে কোথা ভেসে যায়, জুড়াইতে চাই কোথায় জুড়াই। বলতে গেলে আমার এই চোখে জল আসছে। এই গানটা খুব শুদ্ধ ভালোবাসত আমার কণ্ঠে।
এখন যারা গান শিখছে, গানের শিক্ষার্থী, তাদের জন্য
শিক্ষার্থী নেই, সকলের প্রচেষ্টা কি করে আমি নাম করব, কি করে আমি একটা প্ল্যাটফর্ম পাবো, সেই উদ্দেশ্য নিয়ে গান শেখা আমাদের ছিল না। আমি কোনো কালে ভাবিনি যে আমার গান লোকে শুনবে, আমাকে যে লোকে ডেকে নিয়ে যাচ্ছে। আর তখন আমি যাচ্ছি কত টাকায় যেন, 50 টাকায় গাইতে যাচ্ছি, 100 টাকায় গাইতে যাচ্ছি, 150 টাকায় গাইতে যাচ্ছি। কেউ এরকম, শোনো একটা ইনসিডেন্ট বলি। মনমতো ঘোষ, মানে পাথরেঘাটা ঘোষদের বাড়ি, যাদের বাড়িতে অল বেঙ্গল মিউজিক কনফারেন্স হতো,
হুম হুম হুম
এরা শিল্পীদের এনে বাইরে থেকে বাড়িতে রাখতেন, খাইয়ে দাইয়ে তাদের অনুষ্ঠান করতেন। অল বেঙ্গল মিউজিক কনফারেন্স সেখানে ওই বাড়িতে হতো।
হুম হুম
আসো জ্ঞানীগুণী লোক। মনমতো ঘোষের মা মারা গেলেন। তুমিও আমাকে টেলিফোন করে বললে, লোকমুখে শুনছি নাকি তুই গান টান গাইছিস, তুই রামের ছেলে তো? আগে হ্যাঁ। আমার নাম মনমতো ঘোষ। সেই নামটা বলেছে, আমি আগে মনমতো ঘোষ মানে তুমি ভাবতে পারছো না। তিনি ওই পাকানোর লাঠি নিয়ে এরকম গোঁপ নিয়ে কত দাঁড়ালে না, থরহরি কম্পবান, আর এরকম লম্বা। আমি যেই বলেছে মনমতো ঘোষ, আমি আগে হ্যাঁ বলুন। বলে শোন, আমার মা দেহ রেখেছেন, সকালে কীর্তন গাইবে কানাই বন্দ্যোপাধ্যায়, তোমরা নাম শুনেছি কিনা জানি না, কানাই বন্দ্যোপাধ্যায় খুব বড় কীর্তনিয়া।
না, আমি হ্যাঁ। হুম হুম
তো সন্ধ্যাবেলা তুই আয় না। লোকে সব আমার বাড়ির লোকজন বলছে রামের ছেলে নাকি ভালো গাইছে, তো একটু তোর গান শুনি। তো কিরম করে যাচ্ছি জানো তার বাড়িতে, যেখানে রিক্সা, তখন টানা রিক্সা আর কি, সিটে যেখানে বসে সেখানে হারমোনিয়ামটা চাপিয়েছি, আর আমার সঙ্গে যে তবলা বাজাবে তার তবলাটা হচ্ছে ওই পাদানিতে, আর দুজনে পেছন পেছন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমার বাবার সঙ্গে যে বাজাতো সে আর আমি, এরকম করে গিয়ে আমার বাড়ি থেকে পাথরের কাটা জোড়া বাগানে গিয়ে পৌঁছলাম।
হুম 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 হুম
গিয়ে বলতেই তার চাকরেরা সব নিয়ে গেল। আমি কি কপাল সেদিন ছিল আমার জানি না, হঠাৎ আমি <clears throat> বসে কাজী নজরুল ইসলামের যাহা কিছু মম আছে প্রিয়তম সকলই নিয় হে স্বামী, যাহা কিছু মম আছে প্রিয়তম সকলে নিয়ে হে স্বামী। এই আগে দেখলাম তার আমার সামনে এরকম ইজি চেয়ারে উনি হেলান দিয়ে এরকম শুনছিলেন। এই একটা লাইন শুরু করেছি, তার ওই পাকারো লাঠিটা আমার নাকের কাছে এনে, শোন এই গান তোর মুখে শুনবো না। আগে বলে না, এই গান কাজী আমার বাড়িতে আমার সামনে বসে লিখেছিল, আর গেনু মানে জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী আমার সামনে সুর করেছিল এ গানে। এই আমার এই দেড়তলা ঘরে দেখে যাও, ওইখানে একটা ছোটো ঘর আছে, ওই ঘরেই গলায় দড়ি দিয়ে গেনু মারা গেছিল। আমি তোর মুখে এ গান শুনবো না, অন্য কি জানিস বল। আমরা এইখান থেকে উঠেছি, তুই অন্য কি জানিস বল, তোর কাছে এই গান শুনবো না। এইখান থেকে আজকে তোমার পাশে এসে আমি বসেছি।
এটা তো আমাদের সৌভাগ্য, মানে এটা এটা
না, এটা মানে তোমাদের সৌভাগ্য বা আমার পরম সৌভাগ্য বা আবার ঈশ্বরের আশীর্বাদ।
হুম
আর যদিও আমি ঈশ্বর ভগবান হানতে মানি না, আমি মনে করি আমার মধ্যেই তিনি রয়েছেন, আমার মধ্যেই তার বাস।
হুম।
আমি যে কথা বলছি, গান মানে কি? হাওয়া নিয়ে খেলা করা। তুমি যে কথা বলছো, তুমি কতটা মিষ্টভাষী, কি কথা চয়ন করছো, সেটা তোমার ব্রেন এখানে, সে এই যেটা তুমি বলছো, যেটা করছো, তার মধ্যে ঈশ্বরের বাস। That is called ঈশ্বর। আমি যে গাইছি বা তুমি যে বলছো, তোমার বাচন ভঙ্গিমার মধ্যে ঈশ্বর রয়েছেন। আমার গাইবা সুরের মধ্যে, তালের মধ্যে, লয়ের মধ্যে ঈশ্বর রয়েছেন। ঈশ্বর আলাদা কোথাও থাকে না। তাকে ওই মন্দিরে চার দেয়ালের মধ্যে রেখে সকলে প্রণাম করতে যাচ্ছে, ওটা I don't believe it.
কোনো এক প্রান্তে, কোনো এক গ্রামে, কোথাও একটা শহরের কোণে, আমি জানি না কোথায়, একজন হয়তো শিক্ষার্থী আছেন যিনি গানটা শিখতে চান, সত্যি সত্যি ধরে নিচ্ছি শিক্ষার্থী, তার জন্য তুমি কি বার্তা দেবে?
আরে বাবা, আমার কাছে শিক্ষার্থী যদি বলো, আমার কাছে শিখতেছি বিলাসপুর থেকে, এমপি বিলাসপুর থেকে।
হুম
সে এসে 2-3 দিনের জন্য কলকাতায় থাকে, তার মামার বাড়ি না কি আছে, সে এখানে থেকে যেদিন এলো তার পরের দিন আমার সঙ্গে ক্লাস করে আমার কাছে এলো, ক্লাস করে চলে গেল।
হুম হুম হুম
আবার খড়গপুর থেকে আসে, আবার মুর্শিদাবাদ থেকে আসে, আবার হলদিয়া থেকে আসে, কোত্থেকে আসে না কি বলবো বলো তো কি, আবার বর্ধমান, দুর্গাপুর এসবের দিক থেকে আসে।
হুম হুম হুম।
কিন্তু টেন্ডেন্সিটা সকলের ওই রেডিওতে অডিশন দেবো, আমার নাম ডাকা হবে, আমি গান গাইব, এটা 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 ভালো, এটা খারাপ নয়। কিন্তু কিছু পাবার জন্যে গান শেখা, আমি এটা চাই সেটার জন্য আমার শেখা। আমি যদি, তুমি কি আমায় এখানে এসে পয়সা দিচ্ছ?
না না, কখনো নয়। হ্যাঁ, না না, একদমই না, এক পয়সা না, না না না।
পাবলিকলি বলো, একটা পয়সা দিচ্ছ না, তাহলে আমি গাড়ির তেল পুড়িয়ে এসে তোমার কাছে এলাম কেন? What for? আমি এসেছি শুধু তোমার নামটার জন্যে। নীলাঞ্জন আমায় ডেকেছে, তোমার সঙ্গে একটা আমার হৃদয় সম্পর্ক আছে, তোমার কথা রাখতে। আমার ইন্টারভিউ নেওয়ার মতো অনেক প্রচুর লোক আছে।
হ্যাঁ, 100 বার। হুম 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 হুম
আমি যেখানেই বলবো যে আমার একটা ইন্টারভিউ কর না রে, আমি ওইটার ব্যাপারে খুব বলবো, পুরোনো দিনের কথা একটু গল্প বলবো।
সকলেই বলবে হ্যাঁ, কিন্তু এখানে কেন এলাম? হৃদয়ের টানে। হৃদয়ের টান যদি না হয় গান বাজনা হবে না। কিছু পাওয়ার জন্যে কিছু চাওয়া, সেটা পাওয়াটা মুশকিল আছে। এটার জন্য এটা করব না। আমার বাবা আমাকে একটা শিক্ষা দিয়ে গেছিল, বলেছিল যেদিন বিনা পয়সায় গান গাইবে সেদিন তোমার গান হবে।
আজকের আলোচনার বোধহয় এটাই সবচেয়ে চুম্বক হয়ে রইল যে যদি ভালোবেসে করো, যদি অন্তর থেকে করো, যদি ওই আনন্দটা স্পৃহা থেকে করো, তাহলে কাজটা করো, কিছু পাওয়ার আশায় না।
বাই the by, তোমার কাছে জয় গোস্বামী এসেছিলেন তো এখানে, শুনলাম।
হুম হুম হুম
জয়বাবু, জয় আমার বন্ধু হয়, আমি জয় গোস্বামী বলি, জয়বাবুই বলি।
হুম
কদিন আগে ফোন করেছে, এই শ্রীকুমারবাবু তুমি অবসর যদি পাও, ওইটা আপনি গিয়ে, আপনার বাবাও গেয়েছেন, কিন্তু আপনি যেটা গেয়েছেন সেটা শুনে আমি কিছুতেই মানে সারা রাত্রি কেন অনবরত খালি শুনে যাচ্ছি, কি করেছেন বলুন তো ওটা? ও আমার একবার অন্ধভক্ত। আমি পুরনো দিনের রিমেক গান যেটাকে বলে, এই রিমেকের প্রতিষ্ঠাতা আমি।
হুম
ফ্রম 1985-86 আমি পুরনো দিনের গান, ওই এই কি শেষ দান
হুম
ইত্যাদি ইত্যাদি, তালাত মাহমুদের জিয়াকিতে এত হাসি লুকানো, তারপর দুটি পাখি দুটি তীরে, হ্যাঁ, তখন খুব, তখন ল্যান্ডফোন।
হুম।
আমার একজন বিচারপতির বউ ফোন করে বলেছিল যে ওই যে গানটা গেয়েছেন আমার প্রথম গান, তোমারে শোনাবো বলে জেগে আছি সারা নিশি এখনই যেও না চলে, একবার একটা লাইন বলবেন ফোনে। আমার স্ত্রী বলল কী বলছেন? আমি বলি, এইটা বলছি। বললে ফোনটা ছেড়ে দাও এখনই, তুমি আর গাইবে না আধুনিক গান, তুমি আধুনিক গান আজ থেকে গাইবে না।
এইরকম গুণী মানুষের সান্নিধ্য পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার এবং আমার স্বীকার করতে দ্বিধা নেই যে বোধহয় যখন অনেক বয়স হয়ে যাবে নিজের নাতি নাতনিদের গল্প শোনাবো যে আমি এমন এক পৃথিবীতে বাস করেছিলাম যে পৃথিবীতে শ্রীকুমার চট্টোপাধ্যায় থাকতেন। অসংখ্য ধন্যবাদ। হুম হুম হুম
আমি অত্যন্ত নগণ্য, আমি কিছুই না, আমার থেকে অনেক বড় বড় শিল্পীরা আছেন, আমার কিছু আজও শেখবার আছে, আজও আমি প্রতিদিন শিক্ষা করি, আজও কারোর যেটা ভালো সেটা সংগ্রহ করার চেষ্টা করি। তোমার এখানে তো প্রভাতী দিয়ে এসছেন, হৈমন্তী দিয়ে এসছেন, অনেক কিছুই।
হুম।
জয়কে আমি একদিন বলেছিলাম যে এমন কিছু লিখুন না, আপনার লেখাটা একটু রেকর্ড করি সুর দিয়ে। প্রভাতী দি, হৈমন্তী দি, এরা আমাকে ভীষণ ভালোবাসে। যখন একসঙ্গে হই তখন ভীষণ একটা আনন্দে অনুষ্ঠান করি। কিন্তু হয় কেন, কোথায় গণ্ডগোলটা হয় জানো, হঠাৎ তারই মধ্যে দুটো একবারে কানে দুল পরা দুটো ছেলে, না কানে দুল পরা দুটো ছেলে এসে বসলো, তাতে কোনোদিন চিনি না।
এই রে।
হঠাৎ তারা নানা রকমের আমি যে জলসাঘর অ্যান্টনি ফিরিঙ্গির গান গাইছে, আমি তো এর তো গলাটা স্বরও পাকেনি, এর এক্সপিরিয়েন্সটাও নেই। এই গানটার সুর করেছিল অনিল বাগচি, তার মানে অধীর বাগচির নাম শুনেছ, অধীর বাগচির বাবা অনিল বাগচি।
হুম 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 হুম
এটা যখন সুর হচ্ছে তখন আমার বাড়িতে আমার বাবার সামনে বসে অনিলদা সুর করছেন, আমি যামিনী তুমি শশী। অনিল বাগচি মারাত্মক সুরকার ছিলেন, মারাত্মক সুরকার। আমি তাকে দিনের পর দিন আর দিন আমার বাড়িতে আসতে দেখেছি, দিনের পর দিন আমি দেখেছি সুরটা কিভাবে হচ্ছে। আর অবলীলাক্রমে সে ছেলেটা গাইছে। কিংবা এই পুজোর সময় একটি অনুষ্ঠানে গেছি, দুটি ছেলে, তার দুজন ভাই, আমি আগমনী গান একটা কিছু ছেড়েছি, গেয়েছি, মানে আমার যেই ছেড়ে দিয়েছি গানটা, হেরো গিরি রানী ও তোমার নন্দিনী রাজরানী বেশে এসেছে, বলি কে বলে তোর মেয়ে ভিখারি ঘরণী, দেখ সিংহের উপর কেমন সেজেছে, হেরো গিরি রানী। তারপরে হঠাৎ দুটো ছেলে দুজন একসঙ্গে নওয়া যে বই মহাদেব বই শিবা ওই শততাক নওয়া নওয়া। আমি হৈমন্তী আমার পাশে ছিল, আমরা দুজনেই শকড। আজ আকাশের বাতাসে মায়ের পদধ্বনি শুরু হয়েছে, মা চতুর্দিকে কাশ ফুলে ফুলে ভরে গেছে, আসছেন ধরা হয়ে। আমি আর এই কে রে ছোকরাটা কে, এই যে যাকে নকল করে গাইছে, পরে আমি তাকে আমার মোবাইল খুলে তার সঙ্গে দেখালাম ছবিটা। আমি তুই যাকে নকল করে এটা বলছিস না, এই দেখ উনি বলছেন আর আমি গাইছি, ছবিটা দেখ, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। এই গানের জগতে যে আমায় টেনে এনেছিল তার নাম বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। বাবা একটা সময় যখন পুরাতনী চলটা হয়নি, বাবার মাথা থেকে তখন বেরোয়নি, মানে 2 2 4 তখন হয়নি আর কি, তখন গীতি আলেখ্যর অনুষ্ঠান হতো, ধরো ঠাকুর শ্রীরামকৃষ্ণ, ধরো মহাভারতের কথা, বা ধরো নাও দ্রৌপদীর বস্ত্রহরণ, এরকম একটা থিম নিয়ে বীরেনবাবু পড়তেন আর বাবা গাইতেন।
হুম
এবং সেটার কলকাতায় খুব ডিমান্ড ছিল, বাইরে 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 যেতে হতো। তো সেখানে তখন আমি তবলা প্লেয়ার, তবলা অথবা শ্রীখোল প্লেয়ার, বাবার সঙ্গে বাজাচ্ছি। পরবর্তীকালে বাবা যখন এই পুরাতনী টপ্পায় খুব নাম হলো, তখন বাবা ওই প্রোগ্রাম আর করতে পারলো না। তখন বীরেনবাবু, আমি তখন সবে বিয়ে করেছি, that was 1978, ওই গীতি আলেখর অনুষ্ঠান তখন বীরেন্দার সঙ্গে আমি করতে শুরু করলাম।
হুম হুম
আর মা বীরেনবাবুকে বললেন যে একটা কথা বলছি, ও তো বিয়ে তো করে ফেলেছে, কিন্তু কথা হচ্ছে এক পয়সা রোজগার করে না, আপনি যদি একটু দেখেন।
হুম হুম
বলে রাম তো আজকাল আমার সঙ্গে অনুষ্ঠানে যেতেই পারে না, ঠিক আছে, ও শুনেছি তো ও গান টান করে, তা চল আমার সঙ্গে যাবি। এই ওনার সঙ্গে যাওয়া শুরু হলো।
যাওয়া শুরু হলো।
এবং এটা অদ্ভুত একটা অভিজ্ঞতা আছে, মালদাতে অনুষ্ঠান করতে গেছি, তা ওই সাইকেলের এখন তো অটোয় বলে, তখন অটো চলছিল না, সাইকেল রিক্সায় ওই চোঁয়ায় মাইকে বলতে বলতে যাচ্ছে।
হুম হুম
আমরা যেখানে হোটেলে আছি আর কি, হোটেল ঠিক নয়, ওই পাকা বাড়ি, এটা হোটেল কাম বাড়ি, থাকার বাড়ি।
হুম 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 হুম
তা শ্রদ্ধ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এসে গেছেন, শ্রদ্ধ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এসে গেছেন, শ্রদ্ধ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এসে গেছেন। এইটা বলতো তখন তো শ্রীকুমার কেউ চেনে না, শ্রদ্ধ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের নামেই অনুষ্ঠান, তার নামেই সব, টিকিট সেল বলো যাই বলো। এই শ্রদ্ধেয় বলতে বলতে ওটা কীরকম গণ্ডগোল হয়ে গেছে যিনি বলছেন। এবার আমাদের বাড়ি যেখানটা আমরা রয়েছি সেখান থেকে বলতে বলতে সেই যাচ্ছে, শ্রদ্ধেয় তো উল্টে গিয়ে স্বর্গীয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এসে গেছে, স্বর্গীয় বীরেন্দ্র কৃষ্ণ, আর বীরেন্দ্র উপর থেকে নাকে নসি নিয়ে এরকম করে নিয়ে নসিটা বলে কি এত বড় আসপদ্দা, স্বর্গীয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। তার কোনো দোষ নেই, কিন্তু শ্রদ্ধেয় বলতে বলতে ওটা স্বর্গীয় হয়ে গেছে।
হয়ে গেছে, স্লিপ বদলে গেছে। কী সব অভিজ্ঞতা! মানে আমার মনে হয় যে এটা অভিজ্ঞতার একেবারে মানে খনির সামনে আমরা রয়েছি। অসংখ্য ধন্যবাদ দাদা এই আলোচনাটায় আসার জন্য। তুমি এলে, এটা যে আমার জন্য কি পরম পাওয়া আমি।
আমি কি একটা জিনিস বলে শেষ করব?
হ্যাঁ হ্যাঁ বলো না প্লিজ।
হ্যাঁ, সেটা হলো যে বাবা সেদিন বলল যে বাড়িতে অনেক গেস্ট আসবে, গান বাজনা হবে, বিশেষ বিশেষ লোক আসবেন।
হুম
কারা বিশেষ লোক কাউকে চিনতাম না। তো যাই হোক, তো আমি বললাম যে সকলকে নানা রকম কাজ দিচ্ছে, মাকে চায়ের ভাত দিল, সুরেন বলে আমাদের চাকর ছিল, তাকে বলল তুই ঘর এসব পরিষ্কার ঝরিষ্কার করে ইত্যাদি রাখ, সন্ধ্যা থেকে অনেক লোক আসবে।
হুম
আমায় বললো যে, আমি বললাম আমাকে কিছু কাজ দেবে না? বললো তুমি জুতোগুলো সামলাবে। যারা আমাদের নর্থ ক্যালকাটার বাড়িতে যখন তখন তখনকার দিনে ওই ছেলেপুলে ঢুকে চটি চুরি করে নিয়ে পালিয়ে যেত।
হুম হুম আচ্ছা।
তা আমার জুতোর ভার দিয়েছে, আমি সব গুনে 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 জুতো রাখছি। তা একটা দেখছি একটা পাটি পড়ে আছে, একটা পায়ের। আমি ভেবেছি যে বড় বড় ছুঁচো আমাদের ইঁদুর ইত্যাদি সব নর্থ ক্যালকাটার বাড়িতে সব ঘোরে, বড় বড় একদম সেই সাইজে একবার ছোটো বেড়ালের মতো।
হুম
তো আমি ভাবলাম তাহলে ইঁদুরটা মুখে করে নিয়ে গেছে। সে আমার কি কান্না যে বাবা আমাকে মেরেই ফেলবে, জুতোর ভার দিয়েছিল যে আমি দেখতে পারিনি, বোধহয় বেড়ালে ফেড়ালে কুকুর বাইরে থেকে কিংবা কোনো বাচ্চা ছেলে টেলে চুরি করে নিয়ে গেছে। আমি খুব কাঁদছি। রাত্রি 11:30 12টা তখন, এসব লোকজন যখন চলে গেছে, হঠাৎ বাবা ওইখান থেকে বেরিয়ে এসে সিঁড়িতে আমাকে বসে কাঁদতে দেখে আমাকে বলছে কী হয়েছে, কাঁদছো কেন? আমি বললাম, আমি খুব অন্যায় করে ফেলেছি।
হুম
বলছি কি কি অন্যায়? আমি বললাম যে একটা জুতো হারিয়ে গেছে। তা বলছে যে জুতো হারিয়ে গেছে? আমি বলি হ্যাঁ, একটা পাটি পড়েছিল আর একটা পাটি বোধহয় বেড়ালে কুকুর মুখে নিয়ে চলে গেছে। বলছে না না না, একজন এসেছিল তার পা খোঁড়া, একটা পা নেই, পা কাটা, তো এই একটা পাটি পরে এসেছিল।
হুম আচ্ছা, কত নানান রকম অভিজ্ঞতা। আচ্ছা, গল্পটা শেষ, একদম শেষে গিয়ে একটু কি কাদের কুলের বউটা হতে পারে এক লাইন?
হ্যাঁ, why not.
এটা দিয়ে শেষ, এটা দিয়ে শেষ হোক না।
তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের বউ, যমুনায় জল আনতে যাচ্ছ সঙ্গে নেই কো কেউ, তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের বউ, যমুনায় জল আনতে যাচ্ছ সঙ্গে নেই কো কেউ, তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের বউ, যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে, কলসি তোমার যাবে ভেসে লাগলে প্রেমের ঢেউ, তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের বউ। দাদা ঠাকুর ইংরেজি করেছিল। Whose family belongs to, madam, whose family belongs to, going to bring Jamuna water, no one with you, whose family belongs to, madam, whose family belongs to. যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে, going are you laughing laughing, you will return crying crying, কলসি তোমার যাবে ভেসে লাগলে প্রেমের ঢেউ, down the pitcher will be going, wave of love at you, whose family belongs to, madam, whose family belongs to.
ধন্যবাদ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আমার সমস্ত দর্শকবৃন্দকে আমার অন্তর থেকে প্রণাম জানাচ্ছি, সকলকে প্রণাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। প্রণাম।